চিলির উপকূল থেকে অনেক দূরে প্রশান্ত মহাসাগরের এই এলাকায় সমুদ্রের বিশালতার মাঝে, এই শূন্যতার মধ্যে একটা দ্বীপ আছে, যেটা ইস্টার দ্বীপ নামে খুব বিখ্যাত। তবে এটি এর নামের জন্য বা সমুদ্রের বিশালতার মধ্যে একা থাকার জন্য বিখ্যাত নয়, বরং এটি বিখ্যাত এখানকার খুঁজে পাওয়া বিশাল মূর্তিগুলির জন্য। প্রশান্ত মহাসাগরের এই দূরের দ্বীপে পাওয়া এই বিশাল মূর্তিগুলি কারা তৈরি করেছিল? তারা কি এলিয়েন ছিল, নাকি আমাদের মতো মানুষ? সাফো চ্যানেল ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগত। দর্শক, এটা ছিল সতেরোশো বাইশ সাল, অর্থাৎ তিনশো বছর আগে, যখন একজন ইউরোপীয় পর্যটক জ্যাকব রকভিন ভুলবশত এই দ্বীপে এসে পৌঁছান। তিনি সমুদ্রের দিকে পিঠ করে দাঁড়িয়ে থাকা অনেক মূর্তি দেখতে পান। মূর্তিগুলো দেখতে দৈত্যের মতো, যা পাথর কেটে নিখুঁতভাবে খোদাই করা হয়েছিল। এইসব দেখে জ্যাকব হতবাক হয়ে যান এবং তারপর তিনি দ্বীপটি আরও ঘুরে দেখেন। তিনি দেখতে পান যে দ্বীপটি শত শত মূর্তি দিয়ে পূর্ণ, কিছু দাঁড়িয়ে আছে এবং কিছু মাটিতে পড়ে আছে। যেদিন এই পর্যটক এই দ্বীপে নেমেছিলেন সেটি ছিল ইস্টার সানডে। এভাবেই ইস্টার দ্বীপের নাম হয়েছিল। সেই সময় এই দ্বীপে খুব কম লোক বাস করত এবং তারা এটিকে রাপা নুই নামে ডাকত। এমনকি সেই লোকেরাও জানত না যে এই মূর্তিগুলি কখন এবং কে তৈরি করেছিল। এবং তখন থেকে অনেক আর্কোলজিস্ট ও বিশেষজ্ঞ এটি গবেষণা করেছেন। অনেকে এই রহস্যময় দ্বীপটি দেখতে এসেছেন এবং অনেকের গোপন রহস্য উন্মোচন করতে চেয়েছিলেন। তিনশো বছরের প্রচেষ্টায় আর্কোলজিস্টরা এখন এমন প্রমাণ সংগ্রহ করেছেন যা আমাদের এই রহস্য সমাধানের আরও কাছে নিয়ে এসেছে। ইস্টার দ্বীপ এতই দূরে যে এর প্রতিবেশী পিটকেয়ার্ন দ্বীপ দু হাজার পঁচাত্তর কিলোমিটার দূরে, কিন্তু এটি জনশূন্য। আর যে দ্বীপে পাঁচশো জন লোকের বাস তা ছাব্বিশশো কিলোমিটার দূরে, যা মাঙ্গারেভা দ্বীপ নামে পরিচিত। ইস্টার দ্বীপ চিলির অঞ্চলের অন্তর্গত এবং এটি চিলির উপকূল থেকে পঁয়ত্রিশশো বারো কিলোমিটার দূরে। বর্তমানে বিমান হল এই দ্বীপে পৌঁছানোর একমাত্র উপায়। চিলির থেকে ইস্টার দ্বীপগুলিতে পৌঁছতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগে। একটি সাধারণ আকারের শহরের মতোই এই দ্বীপে হাজার হাজার বিশাল মূর্তি রয়েছে এবং এই মূর্তিগুলিকে moai বলা হয়। অনেক মূর্তির চোখ আছে এবং অন্যদের নেই। তবে লম্বা নাক, তীক্ষ্ণ চিবুক, চ্যাপ্টা মাথা এবং লম্বা মুখাবয়ব তাদের একটা আলাদা পরিচিতি দিয়েছে। একটা হিসেব অনুযায়ী মূর্তিগুলি তেরো শতাব্দীতে, অর্থাৎ সাতশো বছর আগে তৈরি করা হয়েছিল। অনেক মূর্তি দ্বীপের সীমানায় গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে এবং সেগুলোর অনেকের কেবল মুখটাই দেখা যায়। কিন্তু দু হাজার বারো সালে খনন করার সময় একটা আশ্চর্যজনক তথ্য বেরিয়ে আসে। দেখা যায় যে এই মূর্তিগুলির পুরো শরীর রয়েছে, যা মাটির নিচে চাপা পড়েছিল। তাদের মধ্যে সবচেয়ে লম্বা মূর্তির উচ্চতা তেত্রিশ ফুট, অর্থাৎ এর উচ্চতা একটি যাত্রীবাহী বাসের মতোই, যেখানে এর ওজন নব্বই হাজার কেজি। এটিকে কেবল সরানোর জন্যই পাঁচশো জন লোকের শক্তির প্রয়োজন হতে পারে, তোলা তো দূরের কথা। বিশেষজ্ঞরা এখানে গবেষণা করার সময় যে অবাক করা জিনিসটি খুঁজে পান তা হল তারা একটি অসম্পূর্ণ মূর্তি খুঁজে পান। বিশেষজ্ঞদের মতে এটির উচ্চতা সত্তর ফুট এবং সম্পূর্ণ হবার পরে এর ওজন হবে প্রায় তিনশো টন।
পাথর খোদাই করে মূর্তি তৈরি করা এবং তারপর এটিকে দ্বীপের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া এমন একটি কাজ যা মানুষের পক্ষে অসম্ভব বলে মনে হয়েছিল। তাই বহু বছর ধরে ধারণা করা হয়েছিল যে এলিয়েনরা এটি করেছিল, কিন্তু আধুনিক গবেষণার মাধ্যমে এই তথ্যটি সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। বিজ্ঞানী আর আর্কোলজিস্টরা অনেক প্রমাণ পেয়েছেন যা থেকে বোঝা যায় যে এই মূর্তিগুলি এই দ্বীপে পাওয়া আগ্নেয়গিরির ছাই পাথর থেকে তৈরি করা হয়েছিল, মানে এই মূর্তিগুলো এই দ্বীপেই তৈরি হয়েছে। একটি পরীক্ষার হিসাবে যখন বিশেষজ্ঞরা কেবল চোখ খোদাই করার চেষ্টা করেছিলেন, তখন এই কাজটি শেষ করতে তিন দিন সময় লেগেছিল। এই কাজটি একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে করা হয়েছিল, যা প্রাচীনকালে পাথর খোদাই করতে ব্যবহার হতো। বিশেষজ্ঞদের মতে একটি পূর্ণ আকারের মূর্তি খোদাই করতে বারো জন শ্রমিকের একটি দলের প্রায় এক বছর সময় লাগতে পারে। অসম্পূর্ণ মূর্তিগুলি দেখে অনুমান করা হয়েছিল যে খোদাইয়ের কাজটি সেখানে পড়ে থাকা পাথরের বড় টুকরোগুলির উপরে করা হতো। যখন তারা ওপরের অংশের খোদাই শেষ করতেন, তখন তারা এটিকে বাকি পাথর থেকে কেটে আলাদা করতেন। যদিও গবেষকরা খোদাইয়ের পেছনে রহস্য সমাধান করেছেন, তবে এখন তাদের পক্ষে বোঝা কঠিন হয়েছিল যে কিভাবে এই বিশাল মূর্তিগুলি আগ্নেয়গিরির স্থান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হতো, যা কয়েক কিলোমিটার দূরে ছিল। কারণ একটি বিশাল মূর্তির ওজন প্রায় চোদ্দটি হাতির সমান। এমনকি এখনও মেশিন ছাড়া এটি করা অসম্ভব বলে মনে হয়। এটি খুঁজে বের করার জন্য অনেক পড়ে যাওয়া মূর্তি পরীক্ষা করা হয়েছিল এবং এই সমস্ত পড়ে যাওয়া মূর্তির মধ্যে একটা সাধারণ বিষয় ছিল, যে মূর্তিগুলি কোনো ঢালে পড়ে থাকতে দেখা গেছিল সেগুলোর মুখ মাটির দিকে ছিল, কিন্তু যে মূর্তিগুলো তাদের পিঠ মাটিতে রেখে পড়েছিল তাদেরকে উঁচু জায়গা বা চড়াইয়ের কাছাকাছি পাওয়া গেছিল। এটি দেখে খুব পরিষ্কার যে সেগুলোকে সরানোর সময় তারা দাঁড়িয়ে অবস্থায় ছিল এবং সরানোর সময় তারা পড়ে গিয়ে ভেঙে যায়। বিশেষজ্ঞরা মনে করেন যে এই মূর্তিগুলো দড়ি ব্যবহার করে ভারসাম্যপূর্ণ করা হয়েছিল এবং আস্তে আস্তে তাদেরকে হাঁটিয়ে নেওয়া হতো। হ্যাঁ, দ্বীপের বিভিন্ন জায়গায় পৌঁছানোর জন্য মূর্তিগুলোকে হাঁটিয়ে নেওয়া হতো। এই বিষয়টি প্রমাণ করার জন্য একটি কংক্রিটের মূর্তি তৈরি করা হয়েছিল এবং এটিকে বিভিন্ন দিকে তিনকে দড়ি বেঁধে ভারসাম্যপূর্ণ করা হয়েছিল এবং যখন মূর্তিটিকে টেনে একটি নির্দিষ্ট কোণে হেলিয়ে দেওয়া হলো, তখন আশ্চর্যভাবে মূর্তিটি সামনের দিকে চলতে শুরু করে। এইভাবে মূর্তিটিকে পঞ্চাশ ফুট দূরত্বের মধ্যে সরানো হয়েছিল এবং এটি প্রমাণ করে যে এই পদ্ধতি ব্যবহার করে ইস্টার দ্বীপের বাসিন্দারা এই মূর্তিগুলি সরাত। তবে একটি রহস্য এখনও বাকি ছিল সমাধান করার। কারা এই হাজার হাজার মূর্তি তৈরি করেছিল এবং এখানে এমন কি ঘটেছিল যার কারণে তাদের মূর্তিগুলি অসম্পূর্ণ রেখে যেতে হয়েছিল? একটা গবেষণায় দাবি করা হয়েছে যে একসময় সতেরো হাজার পাঁচশো লোক রাপা নুই বা ইস্টার দ্বীপে বাস করত। তারা ছিল পলিনেশীয়, যারা তিনশো খ্রিস্টাব্দে অর্থাৎ সতেরোশো বছর আগে এখানে এসেছিল। আশ্চর্যের বিষয়, সেই সময় পুরো দ্বীপটি অন্যরকম দেখতে ছিল। সেখানে একটি ঘন বন ছিল এবং এই দাবিকে সমর্থন করে এমন অনেক প্রমাণ পাওয়া গেছে। ইস্টার দ্বীপে পঁচিশটি আলাদা পরাগের প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে সবচেয়ে বেশি ছিল পাম গাছের। সেই ঘন বনের কি হল? গবেষকরা মনে করেন যে এখানে অনেক বেশি পরিমাণে বন উজাড় করা হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে এই পাম গাছই তাদের কোনো কাজে আসত না, কারণ তারা কৃষক ছিল। তাদের এমন এক জমির দরকার ছিল যেখানে তারা কৃষিকাজ করতে পারে এবং যেখানে তারা সহজেই মূর্তিগুলি সরাতে পারে, আর সেই কারণেই তারা নিজেদের হাতে বন কেটে ফেলেছিল।
অনেক বেশি পরিমাণে বন উজাড় করার কারণে পুরো বাস্তুতন্ত্র নষ্ট হয়েছিল, কিন্তু এর প্রভাব ধীরে ধীরে বিষের মতো দেখা দিয়েছিল এবং এখানেও একই ঘটনা ঘটল। প্রথমে তারা কিছুই বুঝতে পারেননি, কিন্তু ধীরে ধীরে মাটি উর্বরতা হারায়। এর কারণে দ্বীপের লোকের জন্য খাবারের অভাব ছিল এবং শেষ পর্যন্ত তারা একে অপরের ওপর আক্রমণ করতে শুরু করে। দ্বীপে অনেক কঙ্কাল ও বাণী পাওয়া গেছে, যেগুলোতে আঘাতের প্রমাণ আছে। এটি বোঝায় যে এখানে একটি গৃহযুদ্ধ শুরু হয়েছিল এবং বেশিরভাগ মহিলাকে লক্ষ্য করা হয়েছিল। ইস্টের দ্বীপে কম সংখ্যক মহিলা জনসংখ্যার কারণে ধীরে ধীরে জনসংখ্যা কমে যায় এবং শেষ পর্যন্ত যে লোকগুলো এখানে থেকে গেছিল তারা এই জায়গা থেকে চলে যায়। আজকে এই দ্বীপটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। এই মূর্তিগুলি দেখে বিশ্বাস করা কঠিন যে এগুলো মানুষ তৈরি করেছিল। এই মূর্তিগুলো কি ধর্মীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, নাকি তাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল? বিভিন্ন গবেষকরা এ বিষয়ে বিভিন্ন মতবাদ দিয়ে থাকেন। আমাকে কমেন্টে জানান আপনারা এই সম্পর্কে কি মনে করেন। আশা করি আপনারা এই সাফার চ্যানেল ভিডিওটি পছন্দ ও শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার কমেন্টের জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমরা অন্য একটি আশ্চর্যজনক ভিডিওতে দেখা হবে।